Hello guys, good morning, back to my channel. আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। দেখো রাত্রেবেলা বৃষ্টি হয়েছে আর চতুর্দিকে জলে জলাকার। আর এই গাছটার মধ্যে কয়েকটা ফুল ফুটছে, এখন অব্দি ফুল ফুটে নাই। দেখো চতুর্দিকে জল আর জল। আর শাশুড়ি মা ওই যে ওইখানে বাসনপত্র বের করে দিছে, ধুবো এখন। এখন বাজে সকাল হচ্ছে কটা, ওই 5:30 বাজে নাই এখন অবধি। তো যাই হোক, তো ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে।
গাইস, এই যে এখানে খুদের ভাত বসাইছি, সর্ষের সম্বার দিয়ে, একটু তেল আর পেঁয়াজ দিয়ে ভাত। আর এখানে যে চা, আর হচ্ছে পেঁপে যে শাশুড়ি মা কাটে দিল, তো এটা ভাজবো। আর এখানে এই যে পেঁয়াজ, রসুন আর হচ্ছে লঙ্কা আর একটু টমেটো ওই সব ভাজে নিলাম। এটাকে পেস্ট করব, মানে বাটা করব খুদের ভাত দিয়ে খাওয়ার জন্য। তো চলো আজকে সকালবেলা নাস্তা এগুলোই, আর খুদের ভাত। তো চলো, কে কে খুদের ভাত খাইতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে, আমার তো সেই লাগে। আর এই যে সোনামা রেডি হয়ে গেছে, এখন যাবে স্কুলে 7টার সময়। এখন বাজে কয়টা? এখন বাজে 6:30। আর ওই যে সার ready. Stop stop stop,
What is this?
এত লেট করলে কেন?
হয়ে গেছে? কি বানাইছো?
হয়ে গেছে খুদের ভাত, বাটা, পেঁপে ভাজা করবো।
আর ওকে, পেপারটা করছো?
গাইস এই যে খুদের ভাত রান্না হয়েছে, ওরা খাওয়া দাওয়া করে গেল। আর এটার মধ্যে হচ্ছে এই যে বাটা, আর এটার মধ্যে হচ্ছে এই যে পেঁপে ভাজা। তো এখন খাওয়া দাওয়া করবো, তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছি। গাইস দেখো কি হারে বৃষ্টি আসলো, ননাস আসছিল, ও ওই যে ওদিক দিয়ে যাচ্ছে, ওই যে যায়, ও আসলো। ওই যে ভাত খাওয়া দাওয়া করলাম সবাই মিলে। মার বাবা গেল হচ্ছে মাছ ধরতে আজকেও। আর এই যে এদিক দিয়ে বৃষ্টিতে কি অবস্থা দেখো, এমনি আমার মানে সে উঠানটা ঘাসে আর কাদায় ভর্তি, তার উপরে এত বৃষ্টি, ভাল লাগছে না আর। ঘরও ভিজা, দেখো ভিজা ভিজা ঘর, ভাল লাগে না। আর দেখো আউ, এই দেখো আমাদের শুনপরি, শুনপরি টাকা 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 টাকা, শুনপরি তাকায়।
সোনপরি এতক্ষণ ঘুমাচ্ছিল, যা বৃষ্টি আরো জোরে নামলো, কি করবো বলো তো? যা এই জায়গাটা ভিজে যাচ্ছে, দরজাটা আটকায় দিব, আটকায় দিই। যা মাগো, আটকায় দিলাম। হ্যাঁ, ভালো লাগছে না, দরজা টরজা সব এই যে আটকায় দিছি, দরজা আটকা দিয়ে এখন একটু বসবো। কি করবো বলো তো, এত বৃষ্টির মধ্যে ভালো লাগছে না। এখন অবধি মানে কোনো কাজ হয় নাই। তো চলো একটু বসে থাকি, তারপরে থাল বাসনগুলো ধুবো, চান করবো, পূজা দিব, রান্নার ব্যবস্থা করবো। মেন কথা ঘরে বসে বসে এখন রান্নার ব্যবস্থাটা করি। কি রান্না করব? মাছ আছে, চলো তো দেখি আগে কি মাছ আছে। মাছ আছে, এই মাছ, অল্প একটু মাছ আছে, ডিম আছে কটা, দেখি কি দিয়ে কি রান্না করবো। এই যে এই মাছ আছে, তো মাছ রান্না করবো, অল্প কটাই আছে, বেশি যে অত্যাধিক আছে তাও না। এখান থেকে 2-3 পিস ভাজবো, আর 2-3 পিস দিয়ে ই করব, ঝোল করব। আজকে কারকল ভাজা করব, এইটার মধ্যে কটা কারকল আছে। চলো রান্নাঘরে নিয়ে যাই। ও মা গো, এই শুন পড়ি। আর এখন অব্দি এই যে বাসনপত্র সব রয়ে গেছে, এগুলা ধুইতে পারি নাই এখনো, কখন ধুবো কে জানে। এখন এগুলা কাটে নেই, তারপর আবার আসছি। আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এই যে ভাত হয়ে গেছে পরে, এখন উপর দিয়ে দিব ভাত। আর এখানে এই যে মাছের ঝোল করছি, ঝিঙ্গে দিয়ে আর কারকল দিয়ে, আর একটা আলু দিছি, তো 4 পিস মাছ রান্না করলাম। আর এটার মধ্যে হচ্ছে কি আছে, এটার মধ্যে হচ্ছে যে কারকল ভাজা, পেঁয়াজ দিয়ে কারকল ভাজা করছি। আর এটার মধ্যে ওই যে মশলা দিয়ে মাছ চার পিস আর কি ভাজা রাখলাম। আর হচ্ছে এটার মধ্যে ওই যে সকালের একটু বাটা আর হচ্ছে এই পেঁপে ভাজা আছে, এটা দিয়ে খাওয়া হয়ে যাবে। তো চলো এখন আমি চান করবো, ভাতটা উপর দেবো। এখন একটু বৃষ্টিটা কমছে, এখন বাজে হচ্ছে কয়টা, এখন বাজে 11:30। তো বৃষ্টি নেই, চলে গেছে বৃষ্টি। তো এখন ওই চান টান করে পূজা টুজা দিব। তো চলো একবারে পূজা টুজা দিয়ে নেই, তারপরে আবার তোমাদের সামনে আসছি। গাইস এই যে শাশুড়ি মার এখানে পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে আমার। তো এখন যাব উপরে, উপরে পূজা দেব। তো চলো উপরে পূজা দিই। গাইস আমার এই ঘরে ওই যে পূজা দেওয়া হয়ে গেছে। এই ঘরে যেহেতু থাকি তো এই ঘরে পূজাটা না দিলে কি হয়, কেমন হয় আর কি বলো, কারণ এই ঘরেও তারা আর কি সে আসন পাচ্ছিল, যেহেতু আলাদা খেত তার জন্য। তো ভাবলাম এই আসনেও একটু পূজা করি, তার জন্য এই ঘরেও পূজা করলাম। নয়তো শাশুড়িমার ওখানে পুজো ওটাই ঠিক ছিল, কিন্তু এই ঘরে যেহেতু আসন আছে, তারা বেকার ঠাকুরকে না খাওয়ায় অভুক্ত রাখার তো কোনো মানে নেই, তাই না? তো ঠাকুরকে এখানে পূজা দিয়ে দিলাম। তো এখন একটু রেডি হবো, তারপরে বেরোচ্ছি আবার ওই ঘরে যাবো নিচে। মেয়ে স্কুল থেকে চলে আসছে, তো এখন আবার টিউশন যাবে, তার জন্য এই যে দু তিনটা এসে পুরি করে দিলাম। এখন এই পুরি দিয়ে আর হচ্ছে টমেটো সস দিয়ে খাবে, খায় তারপরে যাবে হচ্ছে টিউশন। গাড়ি ভিতরে ঢুকছে, ওই গাড়িতেই চলে যাবে। তো চলো ওকে খাওয়াই নিয়ে আগে, ও গেলে উপরে টমেটো সস আনতে, পরে আসছি আবার। দেখো কি সুন্দর হয়েছে পরোটাগুলো, এমার্জেন্সি ভাজলাম, মনে ছিল না, নাহলে আগে ভেজে রাখতাম। চলো পরে আসছি। ওই যে বাস এসে গেছে, ওই যে বাস এসে গেছে মেয়ের।
দেখো গাইস, ও কাজের থেকে আসার সময় কাঁকড়া নিয়ে আসছে দুইটা। তো এই যে উপরেটা ছোট কাঁকড়া আর মানে বড়টা নিচে, কত বড়, আর দেখো কত সুন্দর লাগছে। তো আবার নকশা করে না একটার উপরে একটা বসায় দিছে, দেখো কি ভাল লাগছে দেখতে, খুব সুন্দর লাগছিল দেখতে। আর এটাই হচ্ছে রাত্রিবেলা আজকে রান্না করা হবে। আর মার বাবা যে সকালবেলা আর কি মাছ ধরতে গেছে, ওরাও দেখো মানে কত মাছ ধরে নিয়ে আসছে। মানে আমি মাছ দেখে তো আজকে মানে থা হয়ে গেছে যে কত মাছ দেখো। আর এই যে বিড়ালকে মাছ দিছে, বাবা একটা করে মাছ দিচ্ছে, আর ওরা দুইজনে মানে মা বেটা বসে বসে খাচ্ছে। তো ওই নিয়ে মা আর আমি খুব হাসাহাসি করতেছি।
চান্দা আর ওগুলা
কদ্যগুলো কি আর ধুর, কদ্য ডাল এক কদ্য তুলেই তো হবে।
ডালেন ডালেন সব এখানে।
তো থোন এক পাশ দিয়া উড়ামু মাছ উড়াইছো তুমি, ফটো উড়াইছো?
হ্যাঁ,
একখানাই তো ওইগুলা।
এক আগে ওইসব মাছ থোন,
দাঁড়া,
মাছ কাটতে শুরু হয়ে গেছে।
কর্জি মাছ আর কই
আছে, অনেকগুলো আছে।
লাগে না মা,
হুম, এই আমার কি বাজে?
দাঁড়ানা করা পারবে না।
কি?
এই
হ্যাঁ, কাপড় টাপড় পরবে।
মনে হয় তো একেবারে সাগরে এসে পড়ছি আমি,
হুম,
মাছের আড়তে এসে পড়ছি, মাছের আড়ত।
মাছের আরো।
এই 5টায় 6টায় 1 কেজি হবে।
এই কি ও অত টুকটুক মাছ নিয়ে? হ্যাঁ হ্যাঁ।
এই যে 1 কেজি, এই যে 1 কেজির বেশি।
হুম,
এই কি এই রাখবো না খাইতে, তাই ওটা দিয়ে দিই।
এই মাছ আছে নাকি?
বিকেলে যে কাঁকড়াটা আনা হয়েছিল সেই কাঁকড়াটাই রান্না করা হয়েছে। তো আমার না মনে ছিল না ভিডিও করতে। তো এই দেখো সুন্দর করে শাশুড়ি মা রান্না করছে। তো রান্না করার সাথে সাথে আমাদের মানে এতটা খিদে পেয়ে গেছিলো, সবাই মিলে বসে একসাথে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো লাস্ট ফিনিশিং তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম।
গাইস, খাওয়া দাওয়া কমপ্লিট করে ঘরে আসছি। এখন বাজে রাত্রি কয়টা, ওই 9:30টার মতো বাজে। তো খাওয়া দাওয়া করে ঘরে চলে আসলাম। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য tata, good night, take care.